আমি যেভাবে মোচা রান্না করি আমার মনে হয় এটা হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি। এখানে কোনো কাটাকাটি কুচুনোর এসবের ঝামেলাও নেই, আর হাতে কোনো রকম কষও লাগে না। প্রথমে মোচাটার আমি ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে যেভাবে মোচা বাছে সেভাবে মাঝখানে শক্ত ডান্ডিটা ফেলে দিচ্ছি। এগুলো কিন্তু আমি আর একটু কোচাবো না, ব্যাস শুধু মাঝখানের ওই ডান্ডিটা আর ওই একটু ছোট্ট ফুল থাকে সেই দুটোকে ফেলে দিলেই হবে। সবগুলোই প্রথমে এভাবে করে নেবো। তারপর একটু হলুদ জলের মধ্যে একটা বড় বাটির মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবো, যাতে এটার কষটা একবারে চলে যায়। এবার আমি কি করেছি, প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে এই জল থেকে তুলে নিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর সাথে কিন্তু আমি যতটা আলু দেব আলুটাও সেদ্ধ করে নেবো। আলুটার কুচি করে ভেজে বা মশলা দিয়ে ভাজার কোনো দরকার নেই, এইভাবে একবার করে দেখবেন দারুণ লাগে। তিনটে আলুকে খোসা শুদ্ধ ভালো করে ধুয়ে জল দিয়ে এটা সিটি দিতে বসিয়ে দিলাম। আর এখানে একটু নারকেলকে আমি ঘুরিয়ে নিয়েছি, মানে কুড়িয়ে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর একটু আদা বাটা, আর একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটু রেখে দেবো, যাতে মশলাটা বেশ ভালো মতো মিশে যায়। এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। এটা আমি চারটের মতো সিটি দিয়েছিলাম। ঢাকাটা খুলে নিলাম, এখন গরম আছে। এবার এটা একটা ঝুড়িতে ঢেলে নিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে দু তিনবার ধুয়ে একটু ঠান্ডা করে নেবো। এবার আলুগুলোকে ছাড়িয়ে এক জায়গায় রেখে দিয়েছি। আর মোচাটাকে এইভাবে থালার মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। আমি খুব ভালো করে চটকে নিচ্ছি, একদম ভালো করে চটকে নিয়ে তারপর এটাকে নিগড়ে জলটা কিন্তু বের করে দিচ্ছি। একটুও কষ লাগবে না, দারুণ লাগে। এইভাবে করলে কিন্তু দারুণ খেতে লাগে। আবারও ভালো করে এটাকে মেখে নিয়ে, মানে চটকে নিয়ে রসটা পুরো জলটাকে পুরো চেপে হাত দিয়ে চেপে বের করে দেবো। দিয়ে সবটাই কিন্তু এইভাবে আমি তুলে নিলাম। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। গরম মশলা তেজপাতাটা যখন একটু ভালো গন্ধ আসবে তখন আমি একটুখানি নারকেল কোড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলেতে নারকেল কোড়াটা ভেজে একবার মোচাটা করবেন, দারুণ লাগে। এই নারকেল কোড়া ভাজার কিন্তু একটা আলাদা টেস্ট আছে। এবার নারকেলটাকে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো মশলাটা, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর জিরে। এবার মশলাটাকে দিয়ে দিলাম আর একটু জল দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো এর মধ্যেই। এবার হলুদটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটুখানি ফুটিয়ে নেবো যাতে এর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। তারপরে যখন মশলাটা বেশ ভালো রকম কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো সেই সেদ্ধ আলুগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো এরকম হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি।
এবার আলুর সাথে মশলাটাকে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচাটা, আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আলু মশলা সবের সাথে কিন্তু মিশিয়ে নেবো মোচাটাকে। বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। একদম যখন খুব ভালো করে মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো একটু চিনি। মোচার মধ্যে একটু চিনি দিলে বেশ ভালো লাগে, নিরামিষ তরকারি এতে তো ভালো লাগবেই। এবার খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে একটু ঢাকা দিয়ে রান্না করব যাতে মোচাটা আর আলুটা বা মশলাটা খুব ভালো করে মজে যায়। তারপর ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো আর একটুখানি নারকেল কোড়া ওপর থেকে। নারকেল কোড়াটা দিয়ে আবারও ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই সময় নারকেল কোড়াটা যে যেমন যতটা পরিমাণ বুঝে দিয়ে দেবেন, যত দেয়া যাবে ততই ভালো লাগবে। এবার আমি ভালো করে আবার নারকেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। তারপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ভরে ভরে গাওয়া ঘি। দিয়ে খুব ভালো করে আবারও সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আর একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। উপর থেকে আরেকটু নারকেল কোড়াও ছড়িয়ে দেবো যাতে দেখতে ভালো হয় বা খাবার সময় কাঁচা নারকেলটাও মুখে পড়ে। এবার ঢাকা দিয়ে একটু রেখে দেবো যতক্ষণ না এটা খাবারটা পরিবেশন করছি ততক্ষণ। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই রকম মোচাটা রান্নাটা দারুণ লাগে, আপনারা বানিয়ে অবশ্যই দেখবেন।